এই গাইস, আসসালামু আলাইকুম, welcome to vlog five. আর আজকে আছি আমরা এখানে একটা শুটিংয়ের কাজের জন্য আসছি। এটা হচ্ছে আমার ফার্স্ট শুটিং, মানে ভিডিওতে <clears throat> এই প্রথম, মানে কোনো শুটিংয়ের আমি প্রথম ভিডিও করতেছি। আর এটা হচ্ছে জিওদ্যান। জিওদ্যান আমার বাসা থেকে খুব কাছে। আজকে তিন চারজন বড় ভাই এবং আমার দুজন ফ্রেন্ড আসছে, তো ওদের সাথে তোমাদেরকে পরিচয় করে দিব। তারপরে কিছুক্ষণের মধ্যে আমাদের শুটিং শুরু হবে। অলরেডি এখন কয়টা বাজে ভাই?
এই তো
তিনটা, তিনটার কাছাকাছি বাজে। তো আমি প্রথমে পরিচয় করে দিব ইশতিয়াকের সাথে। ইশতিয়াক,
হ্যাঁ গাইস,
কি লজ্জা পাইতেছো ভাই তুমি?
না কি বলবো, অনেক ক্লোজ ফ্রেন্ড, ভালো বন্ধু আমাদের স্কুল থেকে এ পর্যন্ত সবসময় পাশে ছিল এবং আশা করি থাকবে। এবং অবশ্যই ওর ব্লগে আপনারা দেখবেন এবং অনুপ্রাণিত করবেন আমার ফ্রেন্ডকে।
রাব্বি, ও হচ্ছে রাব্বি, ও আমার স্কুল ফ্রেন্ড।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, বেশি বেশি ওকে সাপোর্ট করবেন, সবাই ওর সাথে থাকবেন, এটাই।
আচ্ছা গাইস, তোমরা সবাই আমাদের সাথে থাকো। আর ও অলরেডি ইশতিয়াক অলরেডি একটা শুটিং করে ফেলছে। এখন আর আমরা কথা বাড়াচ্ছি না, তো এখন আমাদের শুটিং শুরু হবে। আর আমাদের ডিরেক্টর যে, ওনার সাথে পরিচয় করায় দিব। তো এদিকের মানে পরিবেশটা পুরো গ্রাম্য পরিবেশ। গাইস, আমাদের চ্যানেলের যে ডিরেক্টর অ্যান্ড আমার একটা বড় ভাই আছে, ওনার সাথে দুজনের সাথে পরিচয় করে দিব। তো ভাইয়া, ইমরান ভাইয়া।
হাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি হচ্ছি ইমরান, আর আমার একটা চ্যানেল আছে YouTube channel smart brothers L T D. তো এক ভাইয়ের সাথে ইশতিয়াকের সাথে আমার কথা বলছিল, ইশতিয়াককে হয়তো আপনারা দেখছেন, ইশতিয়াকের সাথে কথা বলছিল যে রনি ভালো ব্লগিং করে। তো এই জন্য রনির আমি কিছু ভিডিও দেখছি, তার অনেক সুন্দর ভিডিও করে। দেন এই কারণে আমি তাকে এই আমাদের চ্যানেলে বলছি যে ভাইয়া তুমি আমার ভালো অভিনয় করো, দেন আমাদের চ্যানেলে কিছু শর্ট করো তুমি আয়সা। তো দেন রনি আসছে, আর এটা হচ্ছে রনির হয়তো ব্লগিং চ্যানেল, এই চ্যানেলে আপলোড দেওয়া হবে ভিডিও। আর এই ভিডিওটা মূল টপিক হচ্ছে যে ভিক্ষুক থেকে কোটিপতি নিয়ে একটা গল্প সাজানো হয়েছে। এই গল্পটা আপনারা শীঘ্রই পেয়ে যাবেন। আর হয়তো এই ব্লগের নিচে ডিসক্রিপশনে রনি এই ব্লগটা দিয়ে দেওয়া হবে, দিয়ে দিবে আর কি, এতটুকুই।
হ্যাঁ
আর আমার সাথে আছে যে মামুন ভাই, ইনি হচ্ছেন আমার এই সদস্য, একজন প্রিমিয়াম সদস্য মামুন ভাই, যিনি এই চ্যানেলের অনেকদিন যাবৎ কাজ করতেছে এবং মাঝে মধ্যে শর্টের ভিতরে থাকে না, কিন্তু ক্যামেরার বাইরে তার কিন্তু অবদান অনবদ্য এবং তিনি সবসময় আমাদেরকে হেল্প করে থাকেন মামুন ভাই। এই হচ্ছে মামুন ভাই।
মামুন ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান মামুন, আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী। আছি আমার রনি ভাই, আমার ইমরান ভাই, আরো আমাদের ভাইয়েরা আছে, ওনাদের সাথে আসলে ব্যস্ত শহরে ব্যস্ত নগরীতে আমরা একটু মাঝে মধ্যে এন্টারটেইনমেন্ট করার জন্য ট্রাই করতেছি, দেন আপনাদেরকে এন্টারটেইনিং দেওয়ার জন্য। আসলে সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের প্রত্যেকেরই উচিত একটু মোটিভেশন করা সবাইকে। তা চলতি পথে আমারও ভুল হচ্ছে, আপনাদেরও ভুল হচ্ছে, তো এই দিক থেকে আমরা এক একজনকে এক এক দিক থেকে নিয়ে এসে একটা মন মানসিকতা তৈরি করার চেষ্টা করতেছি আমাদের কাজের মাধ্যমে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই এগিয়ে যেতে পারি এবং আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। আর যদি আপনাদের কোনো ভালো গল্প টল্প থাকে দেন আমাদের কাছে শেয়ার করতে পারেন, ইনশাল্লাহ আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব
ইনশাল্লাহ। তো এই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই ব্লগের ডিসক্রিপশন বক্সে দেখবেন, অ্যান্ড কমেন্ট কমেন্টে ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিব না আমাদের চ্যানেলের লিঙ্কটা। অ্যান্ড ভাইয়াকে কিন্তু আমাদের গ্রুপের হাবু ভাই বলা হয়।
ব্যাচেলর পয়েন্ট আমরা।
তো গাইস পুরোটা ভিডিও দেখতে থাকেন, অ্যান্ড আজকের যে শুটিং এর যে ভিডিওটা আসবে ওটা আমি দিয়ে দিব, লিঙ্কটা দেখবেন। অ্যান্ড আমাদের শুটিংটা কেমন হয়, ভিডিওটা কেমন হয় অবশ্যই জানাবেন। তো গাইজ এখন আমরা পুরো ইয়েটা একটু ঘুরবো, এখনো শুটিং এর অল্প কিছুক্ষণ সময় বাকি আছে। চলো আমরা একটু ঘুরি। আচ্ছা গাইজ তোমাদের তোমাদের আমি একটু দেখাই,
যেখানে আসলে তো ওরকম নেগেটিভ কিছু না, জাস্ট তারপরে সামাজিকতা হচ্ছে না করোনা কালে
একটু ফান করি, একটু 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 দেখেন। এই যে দুজন এখানে আছে, তারপর কই
বিভিন্ন প্লেসে
এই যে এই গাছের নিচে আছে।
দুজন।
গাইজ আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই আমি, যারা যারা ভিডিও দেখতেছেন আপনারা যদি এদিকে আসেন, জিএফ বিএফ নিয়ে ঘুরবেন এটা কোনো ম্যাটার না। তো এখানে এসে যে অকর্ম যে কাজগুলো করে ওই যে ওইগুলো থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন।
হ্যাঁ,
এ জায়গায় আসেন, হাঁটাচলা করেন, মানে আড়ালে গাছের নিচে ঝোপঝাড় এগুলো থেকে আসলে বিরত থাকেন, কারণ এটা হচ্ছে মানে হ্যাঁ
নিজের ব্যক্তিত্ব নষ্ট করেন না এবং অন্য একটি মাইন্ডটাকেও মনে করেন খারাপ করেন না।
এগুলো থেকে দূরে থাকবেন। আর পুরো ব্লগটা দেখতে থাকেন, হয়তো অনেক মোটিভেশন দিয়ে ফেলতেছি আমরা। আর শুটিং এর এখনই শুরু হবে, তো আমরা এখন আর কথা বাড়াচ্ছি না, এখন আমরা সরাসরি শুটিং এ চলে যাই।
কি করব মানে, করার মতো তো অনেক কিছুই আছে। তোর চেয়ে তো রাস্তাঘাটের ল্যাংলা লুলা মানুষগুলো অনেক ভালো, যারা পরিশ্রম করে টাকা উপার্জন করছে। তোর তো হাত পা সবই ঠিক আছে। একটু পরিশ্রম কর,
একটু পরিশ্রম করলেই তো।
একটু পরিশ্রম করলেই তো দুবেলার দুমুঠো খেতে পারিস।
দেখ ভাই, কোনো কাজই ছোট না, মহান আল্লাহর উপর ভরসা রাখ, একদিন তুই অনেক বড় অনেক সফলতা অর্জন করবি। জীবনে বড় কিছু হওয়ার চিন্তা করবি।
রোল ক্যামেরা, দাঁড়া দাঁড়া,
বলো করো,
অ্যাকশন,
দেখ ভাই, কোনো কাজই ছোট না।
দাঁড়া দাঁড়া।
হয় নাই ভাই, টান দিয়ে ভাই আমার, আমি তো বাইক করতে
তুমি ই করো না,
ওইটা লড়াইও না, লড়াইও না, এক ফ্রেমে ধরে রাখো।
চাইলে লাগি তো বুঝলেন নাই।
তুমি ধরো ইস্তিয়াক দেখো, সমস্যা
আবির ধরো, আবির ধরো, আবির ধরো।
অ্যাকশন।
দেখ ভাই, কোনো কাজই ছোট না, মহান আল্লাহর উপর ভরসা রাখ, একদিন তুই সফল হবি। দেখ ভাই, কোনো কাজই ছোট না, মহান আল্লাহর উপর ভরসা রাখ, একদিন তুই সফল হবি। রাস্তা রাস্তায় ভিক্ষা করলে তুই কিছুই করতে পারবি না। আমাদের কাজ হলো তোকে বোঝানো। এখন তুই চিন্তা কর, রাস্তা রাস্তায় ভিক্ষা করবি নাকি জীবনে বড় কিছু হওয়ার চিন্তা ভাবনা করবি?
কি? এবার দূরে যাও গা, ওরা ও চলে যাবে আর কি।
আমরা এটা চলে যাই।
চল ভাই আমরা যাই, মামুন ভাই বলবো চল ভাই আমরা যাই, ঠিক আছে, এদিকে চলে যাবে, ঠিক আছে।
তুমিও হাঁট, আপনি একটু হাঁটলে ভালো হতো না?
দোস্ত, না না না, থাক থাক থাক, হইছে হইছে, দিছো দিছো।
বলছে দাঁড়ান ভাই, যান। বুঝছেন,
তুমি ইট ভাটা কাজ করো? আমি দেখতেছি ভাই তুমি অনেক পরিশ্রম করতেছো, একদিন তুমি অনেক বড় সফলতা অর্জন করবে। আর আমার অফিসে একজন লোক দরকার ছিল, আমি চাইতেছি সেখানে তোমাকে নিব।
এই কাট কাট কাট, এই পাশে আয়, একটু এই পাশে
আপনি এদিকে আহেন,
এই
আয়।
আপনি এই পাশে থাকবেন,
আচ্ছা একটু।
পাশে এই পাশে দাঁড়া, স্ট্যান্ড কথা বলবি।
আপনি এই পাশে, আপনি হ্যাঁ মাঝখানে চলে আসেন।
তো গাইস আশা করি আপনাদের কাছে ব্লগটা অনেক ভালো লাগছে। এই ব্লগটা যদি রেসপন্স পাই তো নেক্সট শুটিং এরও ভিডিওটা দিব আপনাদেরকে। তো ভিডিওটা এই পর্যন্তই থাক। লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন এন্ড প্লিজ সাবস্ক্রাইব করবেন। এন্ড আর কোনো কথা বলতেছি না, অনেক ক্লান্ত হয়ে গেছি শুটিং করতে করতে। তো এখন আমরা সরাসরি বাসায় চলে যাব।